ফেসবুকে যারা প্রফেশনালি কাজ করবেন বা কাজ করতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। যারা ফেসবুক থেকে আর্ন করতেছেন, সোজা সাপটা কথা, যারা ফেসবুক থেকে আর্ন করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে মনোযোগের সহিত কথাগুলো শুনবেন এবং মানার চেষ্টা করবেন, তাহলে ফেসবুক নিয়ে আপনাদের কোনো আর মাথা ব্যথা থাকবে না, ফেসবুকে নতুন কোনো ইস্যু আসবে না, স্মুথলি ফেসবুক চালাইতে পারবেন, কারো কাছে যাইতে হইব না। যদি আমার এই কথাগুলা শুনেন, মানেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল একদম নিট অ্যান্ড ক্লিন থাকবো। চলেন কথা না বাড়াইয়া শুরু করি। আর এক একটা পয়েন্ট নিয়ে আমি দুই এক কথা বললে আপনাদেরকে একবারে বিস্তারিত বুঝাই দেব। এক নাম্বার হয়েছে রিপোস্ট বা রি আপলোড যেগুলা বলে। আপনি একটা ভিডিও দিচ্ছেন, এই ভিডিওটা কোনো কারণে ডিলিট করছেন বা ওই ভিডিওটা আছে বলে আবার আরেকটা ভিডিও দিয়ে দিবেন, আরেকবার দিবেন, এটা করা যাইব না। আর অন্যের কোনো ভিডিও ডাউনলোড করে আপনি আবার রি আপলোড করবেন জোড়াতালি দিয়া, এগুলা করা যাবে না, এগুলা থেকে বিরত থাকতে হইব। এরপরে সে কমেন্ট, কমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমানে ফেসবুকের মধ্যে। কমেন্ট হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কোনো নেগেটিভ কমেন্ট করবেন না ভুলও। কেউ আপনার পোস্টে এসে নেগেটিভ কমেন্ট করলে আপনি ওই কমেন্টটা ওইভাবেই রেখে দিবেন, আপনি কিচ্ছু করবেন না, কিচ্ছু বলবেন না, রিপ্লাই দিবেন না, ফেসবুক নিজেই এটা অ্যাকশন নিব। আর কমেন্ট একই রকম কমেন্ট করতে যাইবেন না, কমেন্ট একটু ঘুরাই ঘুরাই করবেন, এতে কমেন্ট ব্লক থেকে আপনি বাঁচতে পারবেন। যেমন আমি বললাম যে ভাই শুভরাত্রি, আবার আরেকজনকে বললাম শুভরাত্রি ভাই, মানে কথাটা একটু আগে পরে ঘুরাইয়া লিখবেন, সময় কমা কমা, অনেক সময় দাড়ি, অনেক সময় ডাবল কমা ডাবল দাড়ি, এগুলা ব্যবহার করবেন যাতে একটার সাথে আরেকটা না মিলে। একটা লাভ রিয়াকশন দিয়ে দিবেন লাস্টে, আবার পরে আবার আরেকজনের কমেন্ট করবেন সময় লাভ রিয়াকশনের কালারটা চেঞ্জ করে দিবেন, এতে একটা কমেন্টের সাথে আরেকটা কমেন্টের মিল থাকবে না, তখন আপনি কমেন্ট ব্লক থেকে বাঁচবেন। ঠিক আছে, এইগুলো কমেন্ট। এরপরে সে গিয়া একই ডিভাইস থেকে ভিন্ন ভিন্ন আইডি দিয়ে আপনার প্রোফাইল বা পেজের ভিডিও দেখবেন না, বা লাইক কমেন্ট করলেন বা শেয়ার করলেন কোথাও, এগুলা করবেন না। এগুলা আপনার পেজ বা প্রোফাইলের জন্য খুবই ক্ষতিকারক। আপনি এখন বুঝবেন না, যখন আপনার পেজ বা প্রোফাইল ম্যাচিউর হইব তখন ফেসবুক এগুলা সামারি রিভিউ করবো। ঠিক আছে, এগুলা থেকে বিরত থাকবেন। এরপর হয়েছে কোথাও থেকে আপনি ওয়াচ টাইম বা ফলোয়ার্স কিনা যাইব না, এগুলা কখনো করবেন না। এগুলা কিনলে আপনি জীবনে মনিটাইজেশন পাইবেন না, এগুলা ধরা খাইয়া যায়। তারপর আরেকটা হচ্ছে ফলো ব্যাক বা ফলো টু ফলো, এই ধরনের কোনো কথা কোনো কমেন্টে গিয়ে বলা যাইব না, কারো কাছে এগুলা চাওয়া যাইব না, এগুলা থেকে বিরত থাকতে হইব।
ঠিক আছে? এগুলা খুবই এখন সেন্সিটিভ বিষয়, এগুলা যারা প্রফেশনালি কাজ করবেন এগুলা মাথায় রাখতে হইব। আর হইছে আরেকটা হইছে, আপনি আপনার প্রোফাইল বা পেজের লিঙ্ক কোথাও শেয়ার করবেন না, যেমন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা ইমোতে, যে কোনো সোশ্যাল মিডিয়া যেগুলো আছে বা ওইগুলাতে আপনি কখনো আপনার লিঙ্ক শেয়ার করবেন না, যে আপনার বন্ধুরা পাঠাইলেন, দোস্ত দেখিস আমার ভিডিওটা, এগুলা কখনো করবেন না, এগুলা থেকে বিরত থাকবেন। এগুলা যদি করেন তাহলে আপনার মনিটাইজেশন কখনো পাইবেন না, সহজে পাইবেন না, কখনো পাইবেন না এটা বলতে পারবো না। ফেসবুক মর্জি হইলে আপনার সব কিছু সমস্যার মাঝেও আপনারা দিয়ে দিতে পারে, এটা ফেসবুকের মর্জির উপরে নির্ভর করবে। কিন্তু আমাদের যতটুকু মানে আমরা যতটুকু এটা নিয়ে করছি, স্টাডি করছি, এর থেকে আমরা বলতে পারি যে আপনি এই জাতীয় কাজগুলো করলে আপনি মনিটাইজেশনের সমস্যা হইব। আর সব কথা শেষ কথা হইল, আপনার যেই সাপ্তাহিক যে চ্যালেঞ্জটা, উইকলি চ্যালেঞ্জ যেটা আপনারা বলেন, ঠিক আছে, ফেসবুকের ভাষায়, এই উইকলি চ্যালেঞ্জটা আপনি একদম পারফেক্টলি ফিল আপ করার চেষ্টা করবেন। আর সবসময় এই যেইটা টার্গেট দেয় ওই টার্গেটই দিবেন, আপনি বেশি ভিডিও বা বেশি কন্টেন্ট আপলোড দিবেন না। তাইলে পরবর্তী ধাপে যখন যাইবেন ফেসবুক আপনারা বেশি টার্গেট দিব। এই জন্য আপনি সবসময় লিমিটেশনের ভিতরে থাকবেন। ফেসবুক যেটা দেয় ঠিক ওইটাই বরাবর গণ্যা গণ্যা আপনি পোস্ট দিবেন, বেশি দিতে যাইবেন না যে আমার কন্টেন্ট বেশি আছে আমি বেশি দিয়ে দিলাম। এটা নতুন অবস্থায় যারা আছেন তারাও এই কাজটা করবেন, রেগুলার 3-4টার বেশি কন্টেন্ট আপনারা আপলোড দিবেন না। ধরেন দুইটা স্টোরিতে দিলেন, একটা ছবি পোস্ট দিলেন, দুইটা রিলস ভিডিও দিলেন, বাস এনাফ, এর বেশি দিতে যাইবেন না। এর বেশি দিতে গেলেই আপনার ওই যে দেখায় যে কন্টেন্ট পাবলিশ রেডি হয়ে যায়, এই কারণে রেডি হয়ে যায়। আপনি এই মাসে মনে করেন 10টা দিচ্ছেন, 20টা দিচ্ছেন, পরের মাসে গিয়ে আপনি আবার 5টা দিচ্ছেন, আপনার এবিলিটি নাই বেশি কন্টেন্ট দেওয়ার, তখনই আপনার এগুলো রেড হয়ে যায়, বুঝছেন? এই জন্য আপনি সবসময় সীমিত থেকে আপনার পেজ বা প্রোফাইলে হাই রিচে নেওয়ার জন্য চেষ্টা করবেন। হাই রিচে নিতে হইলে আপনার এঙ্গেজমেন্ট বাড়াইতে হইব। এঙ্গেজমেন্ট বাড়াইতে হইলে আপনি কি করতে হইব? এঙ্গেজমেন্ট বাড়াইতে হইলে আপনি অন্যের ভিডিওতে গিয়া বা অন্যের কন্টেন্টের পোস্টে গিয়া বেশি বেশি লাইক কমেন্ট করতে হইব। যারা ওই পোস্টে কমেন্ট করছে ওই কমেন্টারদেরকেও আবার গিয়ে একটা রিয়াকশন দিতে হইব। এইভাবে যদি কাজ করেন তাইলে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্টও বাইরে যাইব আর আপনিও একটা লিমিটেশন টার্গেটের ভিতরে থাকবেন। কি কিছু বুঝছেন? এইভাবে কাজ করে দেখেন, যদি আপনারা মনে করেন এইভাবে কাজ করেন 2 মাস, যে কোনো একটা নতুন লোকও যদি 2 মাস আমার এই কথাগুলো ফলো করে কাজ করে, তাইলে একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি সে সব ধরনের মনিটাইজেশন পাওয়ার জন্য ম্যাচিউর হয়ে যাবে। হয়তো 60,000 মিনিট যে ওয়াচ টাইমটা সে হয়তো পারবে না, সেটার টেকনিক আবার আলাদা। আর অন্য ভিডিওতে বলছি আমি, ওইগুলো দেখে নেবেন। কিন্তু এই কথাগুলো যদি মান্য চলেন, এখানে 7-8টা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো যদি আপনি নোট করে একদম সামনে রাখেন আপনার চোখের সামনে, তাহলে এই ভুলগুলো যদি আপনি না করেন তাহলে ফেসবুকে মনিটাইজেশন পাওয়া আপনার মনে করেন 1-2 এর ব্যাপার, আপনার কোনো সমস্যাই হবে না।